আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? এখনই মাগরিবের আজান হবে, আজানটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পর এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা ইন্নাকা লাহ তুখলিফুল মিয়াত। অবশ্যই নিজে এই দোয়াটি পাঠ করবেন, অপরকে পাঠ করার সুযোগ করে দিবেন। আপনার কারণে হাজারো মানুষ আজকে এই আজানটা শুনতে পারবে ইনশাআল্লাহ।
حي على الفلاح. حي على الفلاح. حي على
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা রাব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। অবশ্যই আজানটা সকলকে শোনার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।